এই এত রাত্রে আমি লাইভে কেন আসলাম এই সম্পর্কে আপনাদের একটু বলতে চাই। আজকে আমার আজকে না শুধু আমার সবসময় খুব খারাপ লাগে যখন বিভিন্ন জায়গায় খুন খারাপি, নারী নির্যাতন, কাউকে অপহরণ, কারো বাসায় চুরি ডাকাতি ইত্যাদি যখন হয় তখন কিন্তু খুবই খারাপ লাগে। মানে এই বিষয়গুলো কাউকে বোঝানোর মতো না আর বলার মতো না। আজকে আমি শুধুমাত্র নারী নির্যাতন নিয়ে আমার নিজের ব্যক্তিগত কিছু অভিমত আপনাদের মাঝে তুলে ধরতে চাই। সেটা হচ্ছে যে বর্তমানে বাংলাদেশে প্রতিদিন গড়ে প্রায় দেখা যায় যে ষাট থেকে চৌষট্টি জনের মতন মেয়ে বা নারী নির্যাতন বা ধর্ষিত হচ্ছে। এখন এই যে নারী ধর্ষিত হচ্ছে, এটা কাদের কারণে হচ্ছে? আমাদের এই সমাজের অসভ্যতামের জন্য কিন্তু দায়ী। যেমন আমি অসভ্যতম এটা এই কথাটা কেন বললাম, নিজের আঞ্চলিক ভাষায় ব্যবহার কেন করলাম, এটা করার পিছনে প্রধান একটা কারণ আছে। আর এই কারণটা হলো আপনার আমাদের পারিবারিক শিক্ষা। আমাদের পারিবারিক শিক্ষার অভাবে কিন্তু এগুলো ঘটে। আমাদের গার্ডিয়ানরা তারা কিন্তু তাদের ছেলে কোথায় যায় কি করে এগুলা কিন্তু বর্তমানে মনিটরিং করে না। এই মনিটরিং না করার ফলে কিন্তু এইগুলা কিন্তু দিন দিন হচ্ছে। যেমন আমার মা সবসময় দেখছি বা আমার বাবা, যখন আমি ইন্টার পড়া অবস্থায় ছিলাম বা ইন্টার পর্যন্ত এর এরপরে তো ধরেন হয়তো বা বাইরে বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করার জন্য বাড়ি থেকে চলে আসছি, তখন কিন্তু তারা অতটা গার্ড দিতে পারে নাই। কিন্তু তার আগে কিন্তু কোথায় গেছি, কার সাথে মিশি, সন্ধ্যার পরে এখনো বাসায় যাই নাই কেন, মানে ইত্যাদি ইত্যাদি বিষয় কিন্তু তারা কিন্তু পর্যবেক্ষণ করছে। তাহলে আমরা যে বর্তমানে দেখি যে নারী নির্যাতন বা ধর্ষিত হচ্ছে, এর পিছনে প্রধান কারণ হচ্ছে পরিবার। কেননা কেননা পরিবার থেকে কিন্তু আমরা মূল শিক্ষাটা পাই না। দেখেন, এখন বলতে চাই যে আমাদের ইয়ং জেনারেশনের জন্য, বিশেষ করে ছেলেদের জন্য, যে আমরা কেন নারী নির্যাতনের দিকে আগাই। দেখেন ভাই, আপনার আজকে আপনি ছেলে আছেন, একদিন আপনি বিয়ে করবেন বা বিবাহ করবেন, আপনার ওখানে মেয়ে হবে। ওই মেয়ের দিকে আপনার মেয়েকে যদি কেউ ধর্ষণ করে তখন আপনার কি মনে হয় বলেন? আমার মেয়ে যদি কেউ ধর্ষণ করে তখন তো আমার মনে চাইবে যে মানে ওখানে ডাইরেক্ট মানে এক কথায় শেষ।
মানে শেষ করে দিতে ইচ্ছা করবে। তাহলে একদিন যে ধর্ষণ করবে সেও একদিন একটা মেয়ের বাবা হবে, সেও একদিন একটা মেয়ের স্বামী হবে। আর যে ধর্ষণ করে সেও কিন্তু একটা মেয়ের জাতি বা মায়ের জাতির কিন্তু একটা সন্তান। তাহলে আপনারা কেন এই ধর্ষণের দিকে আগান? তাহলে এই শিক্ষাটা আসলে আমরা পারিবার বা মানে পারিবারিকভাবে কিন্তু পাচ্ছি না। খুব দেখেন, এই যে খুবই খারাপ লাগে, আমি সোশ্যাল সাইটটা ঢুকলেই দেখি যে কোথায় না কোথায় ধর্ষণ, কোথায় না কোথায় মানুষ মেরে ফেলায়। এটা দেখেন কিভাবে মারে, একটা মানুষ মারা কি একেবারে সহজ কথা বলেন? আল্লাহ যদি আপনি কোনো মেয়েকে ধর্ষণ করেন বা কোনো নারীকে ধর্ষণ করেন এই গুনাহ, এবং যদি আপনি আল্লাহর সাথে শিরক করেন এই একটা গুনাহ, এরপর আপনি যদি কাউকে মানে মেরে ফেলান, ঠিক আছে, এই তিনটা গুনাহ কিন্তু, বা কাউকে যদি হত্যা করেন, এই তিনটা গুনাহ আল্লাহ তাআলা কখনো ক্ষমা করবে না। আমাদের বর্তমান সমাজে এখন আমরা দেখতে পাচ্ছি যে অ্যাভেলেবেল খুন খারাপি হতে হইতে আছে। এরপর আবার দেখা যায় যে এই যে মেয়ে দর্শনের কথাটা, যেহেতু নারী নির্যাতনের কথাটা এখানে বা ধর্ষণের কথাটাই মূল বিষয়, যে এইটা কেন হচ্ছে। এখন প্রশাসন চুপ, সব কিছু চুপচাপ, মানে এখন আপনার সামনে হয়ে যাইতেছে, প্রতিবাদ করার কোনো লোক পাইতেছে না, আর অহরহ হইতেছে। এই সমাজটা কি আমরা কেউ চাইছিলাম? এটা সবার কাছে প্রশ্নটা তোলা রইল। আপনি সোশ্যাল সাইটে ঢোকেন, দেখেন নারী নির্যাতনের যে দৃশ্যগুলো সেগুলো আপনার সামনে আসছে। নারী নির্যাতন হচ্ছে, মা সে সাংবাদিকদের সামনে কান্নাকাটি শুরু করে দিয়েছে। কি করবেন তার, আর কি করার আছে বলেন? তার তার ক্ষমতা নাই কোনো কিছু করার। সে নিরুপায় হয়ে কিন্তু দেখা যায় সাংবাদিকদের কাছে বলতে হয়। আর একটা ধর্ষণ বা ধর্ষিতা মেয়ে একটা পরিবারের জন্য কতটা বোঝা, এটা ওই পরিবার ছাড়া অন্য কেউ বুঝতে পারবে না। দেখেন বর্তমান সমাজে আমরা যদি একটা মেয়ে যদি কারোর সাথে রিলেশন করে, এটা নিয়েও কিন্তু অনেক ই করি, বিয়া ভেঙে যায়, এটা এটা হ্যান ত্যান। তখন একটা মেয়ে যখন কোনো ছেলে ধর্ষণ করে ফালায় রেখা যায়, তখন ওই মেয়েটার কি অবস্থা হয় এবং ওই পরিবারটার কি অবস্থা হয়, ওই পরিবারের চারপাশের যে তাদের যে অন্যান্য ফ্যামিলি আছে বা সমাজ আছে, সমাজ তাদের কি চোখে দেখে বলেন? এইগুলোকে আমরা কেন প্রতিহত করতে পারি না? এইটা আমার কাছে একটা প্রশ্ন, সবার কাছে প্রশ্ন। এই বিষয়ে কেন আমরা সবাই সচেতন না?
সবাই এখনো চুপ। আমি বলি না কাউকে আপনি ধর্ষণ করেন তো কাউকে হত্যা করেন। দেখেন, এইগুলা শুধুমাত্র একটা সাইট একটা বিষয়ে মুক্তি দিতে পারে, সেটা হলো নারী দর্শনের বা মেয়ে দর্শন করলে ইসলামিক সৌদি আরব কান্ট্রিতে কান্ট্রিতে বা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে নির্দেশনাগুলো দিয়ে গেছেন, এই আইনটা যদি বাংলাদেশে জারি হয় তাহলে আর এতটা নারী নির্যাতন হবে না। যদি কেউ নারী নির্যাতন করে বা মেয়ে মেয়েকে ধর্ষণ করে কোনো মেয়েকে, তখন আইনের আওতায় তাকে এনে ইসলামিক অনুযায়ী যে ব্যবস্থা আছে, পাথর নিক্ষেপ হোক তাকে বা সবার সামনে মঞ্চ সাজাই ফাঁসি হোক, এরকম একটা ব্যবস্থা করুক। যেই ব্যবস্থা করলে দেখা যায় যে দশজন মানুষ ওইখান থেকে শিখবে এবং শিক্ষা পাবে, পরবর্তীতে আর এইসব কাজে কেউ আগাবে না। এখন আমাদের সমাজ না, টোটাল সেই জমানায় সমাজটাই নষ্ট হয়ে গেছে। এ ব্যাপারে কেউ কোনো কথাও বলে না, এ ব্যাপারে কোনো, আমি আবারও বলছি যে আমার ঘরে মা আছে, আমার ঘরে বোন আছে, আমি বিয়ে করলে আমার স্ত্রী হবে, স্ত্রী যদি আমার মেয়ে হয় তাহলে আমার মেয়েও হবে একদিন। তাহলে আমি কেন ভাই নির্যাতন ওই নারী নির্যাতনের দিকে যাব? আমি অন্যের মেয়েকে কেন আমার বোন হিসেবে দেখতে পাচ্ছি না বা দেখতে পারি না? কেন নির্যাতনটা হবে? নারী নির্যাতন কেন আমরা আমরা যারা করি তো অবশ্যই ইয়াং জেনারেশন দায়ী, আমাদের মতো ইয়ং জেনারেশনরাই দায়ী। কেন আমরা নারী নির্যাতনের দিকে আগাবো ভাই? নারী নির্যাতনের দিকে আরও একটা আগানের দেখেন, আরও একটা কারণ ধরি, সেটা হলো আমাদের পরিবার দায়ী। আমি বলছি কিন্তু যে নারী নির্যাতনের জন্য আমাদের পরিবার দায়ী। কেন দায়ী আমি আবারও বলছি। বর্তমানে যে ধরেন একটা বিশ্ববিদ্যালয়ে একটা পড়ুয়া ছেলের কথাই বলি, যে তারা কিন্তু পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ বছরের নিচে কিন্তু বিবাহ করতে পারে না। এই একটা কারণ। আবার দেখেন বর্তমান সমাজটা এরকম রয়ে গেছে, আঠারো বছর বাইশ বছর পঁচিশ বছর যারা পড়ালেখা বাদ দেন, যারা ধরেন গ্রামে ঘুরে ঘুরে বেড়ায়, তারাও কিন্তু দেখা যায় পঁচিশ ছাব্বিশ বছর আগে বিয়ে করে না। কারণ কেননা ওই যে বেকার থাকে এই জন্য। এখন আমার কথা হলো পরিবার এইটার জন্য দায়ী কেন? দায়ী হলো আপনার ছেলেকে আপনি ঠিকভাবে গাইড দিতে পারতেছেন না। ছোট থেকে যদি আপনি আপনার ছেলেকে গাইড দিতে পারেন তাহলে আর এই সমস্যার সম্মুখীন আমরা হইতাম না। নারী নির্যাতন কেন ঘটবে বলেন? বর্তমানে আমি দেখি যে যখনই বের হই তখনই দেখি যে মানে যখনই সোশ্যাল সাইটে ঢুকি তখনই দেখি নারী নির্যাতন। চোখে পানি এসে আসে, মানে চোখে পানি চলে আসে, কিছু বলতে পারি না যে হ্যাঁ এটা যদি আমার সাথে হইতো, আমার বোনের সাথে হইতো, তখন কেমনটা লাগতো।
সবার কাছে খুবই মানে <clears throat> বিশেষ করে প্রশাসনের কাছে আমি হাত জোর করে বলছি বা আমাদের সবারই দাবি, আপনারা বিশেষ করে নারী নির্যাতনের দিকটা একটু কঠোরভাবে নেন। দরকার হয় ইসলাম ইসলামের আইন অনুযায়ী বা ইসলামের আইন জারি করেন। ইসলামী আইন অনুযায়ী একটা মেয়েকে বা একজন মহিলাকে ধর্ষণ করলে ধর্ষণের যে শাস্তিগুলো ইসলাম অনুযায়ী আছে ওই অনুযায়ী আপনারা ধার্য করেন বা জারি করেন ওই আইন। দেখবেন এরকমের যদি আপনারা বেশি না, তিনটা থেকে চারটা যদি এরকমের রায় ইসলাম অনুযায়ী দিতে পারেন, আশা করি বাংলাদেশে আর নারী নির্যাতন হবে না, এই মেয়ে ধর্ষিত হবে না, মেয়ে ধর্ষণের শিকার হবে না মেয়েরা আর। কিন্তু আমরা তো বাংলাদেশে তো এই আইন জারি করা সম্ভব না। যাই হোক, আমি শুধু একটা কথাই বলতে চাই যে আমাদের ইয়াং জেনারেশন যারা আছি আমরা সবাই একটু সচেতন হই। নারী নির্যাতন বন্ধের জন্য যা যা করা দরকার আমরা সেটা সরকারকে সেই অনুযায়ী পদক্ষেপ নিতে বলি, বা ইসলামিক আইন অনুযায়ী যে শাস্তিগুলো হয় সেগুলো যেন ধার্য করে, তাহলে আমাদের এই নারী নির্যাতন বন্ধ করা সম্ভব। আমি আবারও বলছি, আমাদের সমাজে দেখেন নারী নির্যাতনের জন্য মাদক দ্রব্য কিন্তু আরও একটা বিষয়, সেটাও কিন্তু দায়ী। তাহলে আমাদের আমরা নারী নির্যাতন বন্ধের জন্য প্রাথমিক পর্যায়ে সিদ্ধান্ত নিতে পারি যে প্রথম সিদ্ধান্তটা হলো আমাদের পরিবারভাবে বা পারিবারিকভাবে শিক্ষা যে আছে শিক্ষাগুলো দেয়া এবং পরিবারকে সচেতন করা। এক কথায় আপনার ছেলে কোথায় যায় কি করে এগুলো মনিটরিং করা। দ্বিতীয়ত হইলো আমাদের সমাজকে সচেতন হইতে হবে। তৃতীয়ত হলো আমাদের সবার আগে যেটা বেশি জরুরি সেটা হলো আমাদের প্রশাসনকে অতি দ্রুত এই বিষয়ে পদক্ষেপ নিতে হবে, যেন আর বাংলাদেশের কোনো মায়ের মেয়ে যেন ধর্ষিতার শিকার না হয় বা ধর্ষণের শিকার না হয়। দেখেন কিছু কিছু পদক্ষেপ নিলে আশা করি এগুলো থেকে মুক্তি পাবে। এখন সোশ্যাল মিডিয়ায় ঢুকলেই দেখা যায় বারো বছর, দশ বছর, বারো বছর, দশ বছর এইসব মেয়ে ধর্ষিত বেশি হচ্ছে। এবং দেখা যায় যে বিশেষ করে যেহেতু এখন একটা মেয়ে ছবি তুলতে যায় সেখানে ধর্ষিত হয়ে যায়, একটা মেয়ে স্কুলে যায় সেখান থেকে ধর্ষণের শিকার হয়, একটা মেয়ে দেখা যায় যে বাসা থেকে বের করিয়াও অনেকে জোর করে নিয়ে এখানে ধর্ষণ করে। তাহলে বলেন এই দেশটার আইন আর কোথায় আছে? সত্য কথা মানুষ এখন আর বলতে চায় না, কেউই বলে না। কেন বলে না? সবাই নিজের জীবনের মানে অনেক ভয় নিয়ে থাকে আর কি, যে কি কথা বলবো, দেশ আমি আর কতক্ষণ পর নাই উদাও, মানে গুম হয়ে গেছি। তো এই জন্য কেউই চায় না পরিবার ছাড়া হইতে, কেউই চায় না পরিবার মানে ছাড়া থাকতে। বর্তমানে এমন একটা সময় পরিস্থিতি আসছে যে সত্য কথা কেউই বলতে চায় না।
কারণ সত্য কথা বললেই বিপদ, এই জন্য সবাই চুপ করে থাকে। অনেক মানুষ আছে, অনেক সাহস আছে, অনেক কিছু বলতে চায়, হ্যাঁ, কিন্তু একটাই কথাই বলতে পারে না, তারা হলো যে নিজে আতঙ্কে থাকে যে নিজের জানি কখন কি হয়ে যায়। যাই হোক, আপনাদের সামনে আপনারা সবাই দেখেন সোশ্যাল মিডিয়ায় এগুলা নারী নির্যাতন বা ধর্ষণের শিকার হচ্ছে, এরপরে চুরি ডাকাতি হচ্ছে, তারপরে আপনার দেখা যায় যে মানুষকে মানে খুন করে বা হত্যা করে মানে এক একটা জায়গায় ফেলাই গেছে। মানে আমার দ্বারা একটা খুবই জিনিস খারাপ লাগে যে মানুষের জীবনের মূল্য নাই একটুকু, কীভাবে মানে হাত পা বেঁধে তারপর পানির ভিতরে ছাড়িয়ে দেয়, হাত কাটি লই যায়, পাও কাটি লই যায়, ফাঁসি দিয়া গাছের সাথে দালানের সাথে ঝুলাই রাখা যায়, এমনভাবে রাইখা দেয় বোঝা যায় মানে নিজে আত্মহত্যা করছে এরকমের। আহ আরে জীবন, খুব আফসোস লাগে সব এই মানে এই বিষয়গুলো দেখলে। যাই হোক, আমি আবার নিজের মনের কথাগুলো শেয়ার করলাম যে আমি যদি সচেতন হই, তাহলে আমি যদি ভালো থাকি, তাহলে আমাদের দেশটা বা আমাদের সমাজটা ভালো থাকবে। এই কথাটা বললাম কেন? আমি যদি নারী নির্যাতনের দিক থেকে যদি নিজেকে বিরত রাখি, আমি যদি ভালো হই, আমি যদি একটা মেয়েকে সম্মান করি, ঠিক আছে, তাহলে কিন্তু দেখা যায়, আমি বলতে বুঝেছি যে আমি না, এরকম সমাজের সবাই, মানে আগে আমি ভালো হই, তার পাশাপাশি আরেকজন ভালো হোক, তার পাশাপাশি আরেকজন ভালো হোক, এরকমের যদি আমরা প্রত্যেকটা ইয়ং জেনারেশন যদি ভালোর দিকে আগাই, তাহলে আর এই নারী নির্যাতন আর নারী ধর্ষণের শিকার হবে না। আমাদের পুরুষদের সবার আগে সচেতন হতে হবে। আর মেয়েদের কথাও একটা বলি যে বর্তমানে এমন একটা যুগ আসছে যে শুধু নারী নির্যাতনের জন্য যে আমরা ছেলেরা দায়ী তা না, আপনারা মেয়েরাও দায়ী আছেন। বিশেষ করে অনেক জায়গায় দেখি বান্ধবী বান্ধবীরে মানে একটা একটা জিনিস বললে এক এক জায়গায় নিয়ে যায়, নিয়ে যায় হয়তো বা তার কি বলবো আর কত কিছু আর বলতে চাই না, মানে এরকমেরও কিন্তু নারী দর্শনের শিকার কিন্তু হচ্ছে। এখন এমন যে পুরো ছেলেরাই শুধু দায়ী তা না, আপনার বান্ধবীরাও দায়ী। এই জন্য গার্ডিয়ানকে বলি যে আপনার মেয়ে কোথায় যায়, কি করে, কার সাথে যায়, এগুলো একটু মনিটরিং করবেন, তাহলে আর নারী নির্যাতনের শিকার হবে না। এরপরে আপনি বর্তমান যুগে যেহেতু দেখেন যে খুব একটা ভয়াবহ অবস্থা, আপনার মেয়েকে আপনি সাথে করে স্কুলে দিয়ে আবার সাথে করে নিয়ে আসেন। এরপরে আপনার মেয়েকে আপনি বাসা থেকে আর কোথাও যেতে দিয়েন না। বর্তমানে সমাজটা যেহেতু একেবারেই অবস্থা খারাপ, আর আপনার মেয়েকে বিশেষ করে রাতের বেলায় বা আসরের পর আর কোথাও বের হতে দিয়েন না। মানে আপনি আগে আপনার মেয়েকে সেফটি করুন, তাহলে কিন্তু এই এরপরে আর যারা ছেলের গার্ডিয়ান আছেন তারা আপনার ছেলেকে গাইড দিন যেন তারা এই সব কাজ থেকে নিজেকে বিরত রাখে। আর আল্লাহর হস্তে কই বা দরকার হয় সব গার্ডিয়ানের পাও ধরিও বলি, আপনার যেই ছেলের বিয়ে উপযুক্ত হয়েছে ওই ছেলেকে বিয়ে করাই দেন।
দেখেন অনেক নারী নির্যাতনের শিকারও কিন্তু হচ্ছে, দেখা যায় বিশ বছর, তিরিশ বছর, পঁয়ত্রিশ বছর, চল্লিশ বছর, মানে অ্যাভারেজ বললাম, যে ধরেন আট আঠারো বছর বাদ দিলাম, বিশ বছর থেকে শুরু করলাম, বিশ বছর থেকে ধরেন তিরিশ বছর, এরকম ম্যাক্সিমাম ছেলেরা আছে বিয়ে করে না, এর থেকে বেশিও আছে বয়স তারা বিয়ে করে না। সবাই বলি সবাই বিয়ে করে ফেলান, বিয়ে করলে আর এই নারী দর্শনের শিকার হবে না। আর আর একটা বলি সবাই যে নিজের স্ত্রী বাদে অন্য যে মেয়েগুলো আছে তাদেরকে নিজের বোন হিসাবে দেখেন বা মা হিসাবে দেখেন, ঠিক আছে? তাহলে আর এই নারীর দর্শনের শিকার হবে না। আর নারী দর্শনের শিকারের প্রধান কারণ হচ্ছে আমাদের চোখ, আমাদের চোখ খারাপ বা আমাদের মন খারাপ, আমাদের মস্তিষ্ক খারাপ, এইগুলো এইগুলোর জন্য কিন্তু আমরা নারী, আমরা ছেলের কথা বলতে আছি, এই জন্য কিন্তু আমরা ছেলেরা নারীকে বা একটা মেয়েকে দর্শন করি। আর একটা মেয়েকে দর্শনের শিকার করলে ওই যে মেয়েটা দর্শনের শিকার হয় সে অবশ্যই ওই পরিবারের জন্য একটা বোঝা হয়ে যায়। মানে কি বলবো, অনেক দেখা যায় মেয়ে দর্শন করছে মা আত্মহত্যা করছে, মেয়েকে দর্শন করছে বাবা আত্মহত্যা করছে, মানে এরকমের হয়। আর একটা মেয়েকে নিয়ে নয় জন, দশ জন, বারো জন এরকম কিন্তু দর্শন করে, কি দরকার রে ভাই? এটাই বলি, মানুষ হত্যা মহাপাপ, যেই পাপের কোনো ক্ষমা নাই ইসলামের। যাই হোক, আপনি ইসলাম অনুযায়ী, আর এটার জন্য আরো একটা দায় আছে। আমরা করি কি, আমার ছেলেকে আমি জন্মের পর থেকেই স্কুলে পাঠাই, স্কুলে পড়াই। মানে আপনি, আমি বলি সব লাইনই খারাপ আছে ভালো আছে, তারপরেও বলি আমার সবার উদ্দেশ্যে একটা কথাই বলি যে যেহেতু আমরা যারা মুসলিম আছি এজ এ মুসলিম হিসাবে, সেটা হলো আপনার ছেলে হোক মেয়ে হোক, আগে আপনারা নুরানি পর্যন্ত পড়ান। নুরানি পর্যন্ত কেন পড়াবেন সেটা হচ্ছে বলি, নুরানি পর্যায়ে পড়াইলে তারা বিভিন্ন হাদিস, সূরা, জানাজার নিয়ত, নামাজের নিয়ত, সূরা, এইসব ইত্যাদি ইত্যাদি বিষয় কিন্তু তারা জানে। আপনি যদি দেখেন যেই ছেলেটা মাদ্রাসায় পড়ছে বা মাদ্রাসায় যেই ছেলেরা পড়ে প্রকৃতপক্ষে তারা, আমি বলি অনেকে আছেন ধরেন স্কুলে পড়ছে, তাবলিগে গেছে, টুপি টুপি মাথায় দিছে, দাড়ি রেখে দিছে, সে কিন্তু হুজুর না, বা একটু জানলেই যে সে হুজুর না। যারা দেখবেন ছোট থেকে মাদ্রাসায় পড়ে বা এমন আছে স্কুলের অনেক ছেলেরাও আছে ভালো, যারা কিন্তু দেখা যায় নুরুনি পর্যন্ত মাদ্রাসায় পড়ছে, তারপরে গিয়ে স্কুলে ভর্তি হয়েছে, তারাও কিন্তু দেখা যায় যে ইসলাম সম্পর্কে মোটামুটি জানে এবং এইসব নারীর নির্যাতনের দিক থেকে বিরত থাকে। আমি সবই বলতে আছি ঘুরে ফেরাই, সবই কিন্তু আমি বলতে চাই, আমি বলি না যে এই জিনিসটা এইটা এইটা খারাপ বা স্কুলের ছেলেরাই খারাপ, মাদ্রাসায় যারা পড়ে তারাও খারাপ। যাই হোক, এত কথা বলতে চাই না আর বাড়াতেও চাই না। সবার উদ্দেশ্য করে একটাই কথা বলা যে আমাদের সমাজটাকে আমরা আমরা নিজেরাই পারি সুন্দর করতে, সুন্দর করতে। আমরা আসুন আমরা সবাই নারী নির্যাতন থেকে বিরত থাকি এবং নারী নির্যাতন বন্ধের জন্য পদক্ষেপ নেই এবং সরকারের কাছে অনুরোধ বা তত্ত্বাবধায়ক সরকারের কাছে অনুরোধ, নারী নির্যাতন বন্ধের জন্য যে যে আইনগুলো প্রয়োজন আপনারা অতি তাড়াতাড়ি এই আইনগুলো জারি করুন, জানি বাংলাদেশের প্রতিটা ঘরের মেয়ে সুরক্ষিত থাকে এবং এই নির্যাতনের শিকার না হয় বা ধর্ষণের শিকার না হয়। একটা মেয়েকে ধর্ষণ করলে সেই মেয়ে কিন্তু ওই পরিবারের জন্য বড় একটা বোঝা হয়ে দাঁড়ায় এবং দেখা যায় অনেক মা বাবা আর দেখা কি করে আপনার আত্মহত্যা করে। তো একটা পুরো একটা মেয়ে যদি নির্যাতনের শিকার হয়, পুরো একটা ফ্যামিলি বা পুরো একটা পরিবার ধ্বংস হয়ে যায়। আসুন আমরা যারা ইয়ং জেনারেশন আছি বা আমরা যারা ছেলেরা আছি, আমরা এই নারী নির্যাতনের কাজগুলো থেকে বিরত থাকি, আমাদের সমাজকে সুন্দর করে গড়ে তুলি, আমাদের মাঝে যেন কোনো বৈষম্য না থাকে। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ।